পাকা ফল আপনাকে দেখাতে পারলাম না, মনে দুঃখিত, কিন্তু কত সুন্দর ফল এই দেখেন চলে এসেছে।
মুর্শিদাবাদে ড্রাগন চাষ করে লক্ষ টাকা ইনকাম করেছেন এই কৃষক ভাই। ইনারই বাগান রয়েছে এই ড্রাগনের, এবং নিজেই চাষ করে এবং নিজেই বিক্রি করে। ইনার নিজস্ব একটি নার্সারি রয়েছে, আপনারা আসবেন ইনার কাছ থেকে নার্সারিতে আপনি ড্রাগন পাবেন। ইনি কিভাবে লাভবান হলেন আর কিভাবে চাষ করলেন, আসুন আপনাদেরকে পুরো বিষয়টা ঘুরে দেখাই।
এই দেখেন প্রথম
এই হচ্ছে আপনার ড্রাগন গাছ, দেখুন কি সুন্দর ড্রাগন ধরেছে। ইনি প্রথম ড্রাগন চাষ করেছে। ইনার মতন আপনারাও ড্রাগন চাষ করবেন। মিনিমাম পাঁচ কাঠা থেকে দশ কাঠার মধ্যে ড্রাগন চাষ করুন, লাখ লাখ টাকা ইনকাম করুন।
আপনার এটা এক বিঘে জমি, এবার পাঁচ ফেরা বিক্রি হয়ে গেছে। পাঁচ ফেরাতে মোটামুটি দেড় লাখ টাকা মতো আমার হয়েছে। এর বয়স মাত্র দেড় বছর, দেড় বছর থেকে এক আধ মাস বেশি হবে। তো যত দিন যাবে তত যত দিন যাবে তত
ধরে আইতেই।
চারটে মানুষ এই দেখেন ফুটো পুচ্ছে। আসুন এই ধারে, এই দেখেন ফুল, একা জায়গা থেকে তিনটে চারটে করে ফুল। এই ফুলগুলো আজকে ফুটবে। আপনার এখনো সময় আসতে আসতে মোটামুটি পাঁচবার এখনো হবে, শীত আসতে আসতে বছরে আট দশ বার হয়। এ দেখেন এক একটা ড্রাগন এখনো পাকেনি, পাকাগুলা কাটে ফেলা হয়েছে। এই সময় ভিডিও হচ্ছে। এ এক একটা চারশো পাঁচশো ছশো করে ওজন হয়ে যায়। এই দেখেন, দেখুন এত নতুন বাগান, এই নতুন বাগানে যা হয়, এই যে দেখুন, এই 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 পাকা ফল আপনাকে দেখাতে পারলাম না, মনে দুঃখিত, কিন্তু কত সুন্দর ফল এই দেখেন চলে এসেছে। আপনারাও করবেন, সুফল পাবেন।
ড্রাগন চাষ করতে আপনার কি কি লাগে? আর
ড্রাগন চাষ করতে আপনার এমন কিছু না, ওই কিছু বিষ সরবরাহ করতে হয়, আর ওই খোল খোল পচিয়ে গোড়ায় দিতে হয়, কিছু জৈব সার দিতে হয়, এতটুকুই।
হুম হুম
এমন কিছু এতে সার খায় না।
আসুন পুরো ড্রাগনের ভুঁইটা আপনাদেরকে ঘুরে দেখাই।
আমি আম গাছ লাগিয়েছিলাম, আম গাছ লাগিয়ে দেখা গেল যে আমি ড্রাগন এমন ভাবে দেখে আসলাম এক জায়গায়, দেখে এসে আমার মনটা খুব চাইলো। এই চাওয়ার পর আমি নিজে এটা লাগালাম।
তাতে খুব সুফল আশা করি।
চাষটা আপনি কোন সময়ে করলে সব থেকে বেশি লাভবান হওয়া যাবে?
ড্রাগন চাষ আপনার এখন থেকে ওই মোটামুটি কাতি মাস পর্যন্ত খুব ভালো হবে। কাতি মাস পর্যন্ত লাগানো খুব ভালো হবে এখন থেকে। তাহলে অল্প সময়ে আপনার শীতের মধ্যেই গাছ জমে যাবে, শীতের পরই ফল চলে আসবে,
হুম হুম দেখুন বন্ধুরা কিভাবে গাছে ড্রাগন ধরেছে, কিন্তু এখনো পাকেনি। পাকা যেগুলো ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
আমরা এখনো পাকা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, তবে যেটা ধরেছে সেটাই দেখাচ্ছি। দেখুন
অনেক আসবে।
কতবার সেচ দিতে হয় আপনাকে?
সেচ আপনার ওই সপ্তাহান্তর একটু দিতে হয়, মোটর সেট করা আছে তো।
হুম
এই দেখেন এই পাইপ, এই পাইপ দিয়ে পানি আসে, এই পাইপ দিয়ে দেখেন এই টোপে টোপে পানি পড়ে, এই পাইপ দিয়ে, এই পাইপ সেট করা আছে আপনার, এই পাইপ দিয়ে সমস্ত লাইনে পানি পড়ে।
হুম হুম হুম
এতে পানির ছেক একবারে ফিতে ভিড়িয়ে যে গড়িয়ে পানি দিতে হবে তা দিতে হবে, হালকা হালকা
হালকা, রোজ হালকা হালকা পানি দিতে হবে,
হালকা হালকা, এতে যাতে বৃষ্টি হলেও যাতে পানি খুব না বাঁচে সেরকম করে দিতে হবে।
হ্যাঁ, ফেলেন না।
বসা সোজা করে বসা, সোজা করে। হুম, ড্রাগনের খাম্বা
ড্রাগন চাষ যাতে ক্ষতি না হয়ে যায় সেজন্য, মানে ড্রাগন চাষ করা হবে সেজন্য পিলার দেওয়া হচ্ছে। এই পিলারের নিচে ড্রাগনকে বসানো হবে, আর এই পিলারের উপরেই মানে ড্রাগন চারি সাইডে ঝুলবে। ঝোলার জন্য খুঁটি দেওয়া হচ্ছে, খুঁটি।
উপর টায়ারের উপর ঝুলবে।
এই গাছের এই যে পিলারের উপরে এই টায়ার দিয়ে ঝোলানো গাছটাকে কিসের জন্য, কি কারণে?
এটা একদম ঝুলে যাবে, ভাঙিয়ে যাবে, তার জন্য এই পিলারের পিলারের সঙ্গে দুটো রড ঢুকিয়ে দেওয়া হয়েছে, দিয়ে ওর ওপর টায়ারটা দেওয়া হয়েছে, মানে গাছটা ভালো থাকার জন্য,
হ্যাঁ, শক্ত জিনিস। হুম, গাছটা যাতে নষ্ট না হয়ে যায়।
এবং চারিধারে ঝুলবে, খুব ভালো হবে,
হুম,
ফলনটা ভালো, চারিদিকে গোল হয়ে থাকবে।
ফলনটা খুব ভালো হবে।
ড্রাগনের সঙ্গে সঙ্গে দেখেন শশারও চাষ করছে ইনি।
হ্যাঁ,
ড্রাগন সেচ দেওয়ার মেশিন।
শসা পটল এটি তরকারি হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, ড্রাগনের চাষ করার জন্য এই মেশিন।
হ্যাঁ, এই মেশিন, এই যে সব ফিতে সেট করা আছে।
দেখেন এর মধ্যে লেচুর বাগান ছিল, লেচুর বাগান আছে, এর ফাঁকও আমি লাভ দেখে এর ফলন দেখে আমি থামতে না পেরে এই লেচুর বাগানের মধ্যেও লাগিয়ে দিয়েছি।
হুম,
তাছাড়াও এই দেখেন ফল দেখুন কত সুন্দর, প্রতিটা গাছে ফুলে ফলে ভরা।
কত সুন্দর ফল।
আপনার পাঁচ ছবার বেচা হয়ে গেছে।
এগুলো সব চার দিন পাঁচ দিনে পেকে যাবে।
হ্যাঁ, চার দিন পাঁচ দিনের মধ্যে এটা পেকে এই ফুলটা হয়েছে তো, এই ফুলটা যেদিন থেকে হয়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পেকে যাবে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন টাইম।
এটা এই ড্রাগন ফল কোন মরশুমে সব থেকে বেশি ভালো হয়?
এটা সব থেকে আপনার গরমের টাইমই ভালো হয়, শীতে বন্ধ হয়ে যায়।
গরমে।
শীতে বন্ধ হয় ওই দু মাস থেকে তিন মাস, তারপরে গোটা শীত বেরিয়ে গেলে আপনার বৈশাখ মাস থেকে হবে একদম আবার শীত পর্যন্ত, অঘ্রান পৌষ মাস পর্যন্ত, এতে কোনো অসুবিধা নাই।
হুম হুম
এই দেখেন ফুল দেহর ধরেই গেছে। এই ফুলটা আজকে রাত্রে ফুটে যাবে। এর মধ্যে আবার পুরুষ ফুল মহিলা ফুল আছে। এখন ফুলটা ই হয়ে গেছে, এর মধ্যে পুরুষ ফুল এবং মহিলা ফুল আছে। এর সঙ্গে একটু শুঙাতে হয়। এই দেখেন, এই এইটা হচ্ছে পুরুষ ফুল, আর এইখানে এইটা আছে
ফুল টাকাটা।
মহিলা।
মহিলা ফুল। এই ফুলটা মহিলা ফুল আর এইগুলা পুরুষ ফুল। একটু ফুল ঠেকালে ফলনটা ভালো হবে, ড্রাগনটা মোটা হবে।
আপনাদেরকে আমি ড্রাগন সম্বন্ধে ইনি চাষ করেছেন, ইনি আপনাদেরকে পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবে। আপনি বলুন কিভাবে ড্রাগন চাষ করবে, কতদিন লাগবে ড্রাগন চাষ করতে, আর আপনি কিভাবে লাভবান হলেন ড্রাগন চাষ করে। আর ইনার কাছেই আপনি ড্রাগনের চারা পাবেন, এনার ঠিকানাটাও ইনি বলবেন, আপনি শুনুন। ইনি নিজেই চাষ করে নিজের জমিতে এবং ইনি নিজে ড্রাগনের চারা বিক্রি করে। তেনার কাছ থেকে ড্রাগন কিনতে পারবেন এবং ড্রাগনের চারাও কিনতে পারবেন।
ও সবই পাবেন আপনার। আমি ওই একটা বিদেশে গিয়েছিলাম, এই বর্ধমান, বর্ধমান থেকে ওখানে দেখে আসলাম যে ওখানে এই আবাদটা খুব সুন্দর একজন করেছে।
হুম
যে তার সঙ্গে একটু আলোচনা করলাম, করে এটা আমাদের ওখানে হয় কিনা, তো না আপনার ইয়া সব জায়গায় হবে উনি তাই বললেন।
হুম
দিয়ে আমি আর কোনো কথা না শুনে নিজে নিজে আমি আগে পাঁচ কাঠা করেছিলাম।
হুম
পাঁচ কাঠা করার পরে ছ মাসের মধ্যে এক বছরের মধ্যে যখন ফলনটা বুঝতে পারলাম, তখন আমি দেড় বিঘে দু বিঘে লাগিয়েছি।
হুম হুম
হ্যাঁ, তাতে যা ফলন পাচ্ছি তাতে অনেক অনেক যত দিন যাবে তত এর ফলন বাড়বে এবং পয়সার হার অনেক বাড়বে, মানুষ সুখী হবে।
যারা যারা লাগাবে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন।
লাগাবে তারা এখানে চারা চারা পাবে এবং এর কোয়ালিটি আছে একটা, সব কোয়ালিটি, সব ড্রাগনেরই কোয়ালিটি এক না।
হুম হুম হুম
এই কোয়ালিটিটা হচ্ছে হাই কোয়ালিটি, বাজারে উন্নত দাম। বাজারে আপনার পঁচিশ টাকা থেকে চল্লিশ টাকা বেশি দাম।
হুম
বহরমপুর বাজারে গেলে আপনার যে কোনো জায়গায় চল্লিশ টাকা বেশি দিয়ে মানুষ কিনে।
হুম
এবং এই যে এই ড্রাগনটা সুস্বাদু এবং মিষ্টি খুব ভালো।
হুম
কি হয় না, একটা ড্রাগন গাছ আপনি লাগালে আপনার সারা জীবন থাকবে, কোনো দিন আপনার লাইফে ওই গাছটা আর দ্বিতীয়বার লাগাতে হবে না, সারা জীবন থাকবে,
সারা জীবনই ফল দিয়ে যাবে।
সারা জীবনই ফল দিয়ে যাবে। এবার যেটা ই হয়ে যাবে সেটা আপনি বুড়িয়া হয়ে যাবে, সেটা কাটিয়ে দিতে হবে, আবার ওখান থেকে শাখা প্রশাখা হয়ে আবার যে কাজ, কোনো দিনই ও নষ্ট হবে না, আপনার জীবনে আর লাগাতে হবে না, ওই একবারই।
হুম।
একটা খুঁটিতে আপনার তিনটে করে চারা লাগিয়েছি আমি, এই একটা, এই একটা, আর এইখানে একটা। একটা খুঁটির পরে তিনটে চারা লাগিয়েছি। তিনটে চারা দিলে আপনার খুব তাড়াতাড়ি ফলনটা পেয়ে যাবে। এখানে আসতে হলে হরিহরপাড়া থেকে যদি আসেন, হরিহরপাড়া কুমনগর দিয়ে নছরমাটিতেই নার্সারি, এবং খামারমাটি হয়ে যদি আসেন, খামারমাটির পরে নছরমাটি পড়ছে, এখানেও এই রাস্তাতে আসা যাবে, এবং তত্ত্বপুর স্বরূপপুর এদের থেকে আসা যাবে, কোনো অসুবিধা নেই, রাস্তার যোগাযোগের কোনো অসুবিধা নেই।